এই যে আমাদের পিঠা হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আমি আজকে মেরা পিঠা বানাবো। বাসাতে অনেক মিষ্টি, শুধু মিষ্টি আর মিষ্টি, আর ভালো লাগতেছে না মিষ্টি খাইতে, এই জন্য বলতেছি ঝাল ঝাল কিছু খাওয়া যাক। বাসায় গোস্ত আছে, গোস্ত দিয়ে দিব, খাবে? গোস্ত ঝোল দিয়ে দিব, এটা খাবে পিঠা? হ্যাঁ, আমি তো অনেক কাজ করতেছি, ওর আর ভালো লাগতেছে না। কি করছো গা দিয়ে মাটি যে গায়ের মধ্যে, এগুলো কি? গায়ের অবস্থা কি এগুলো তোমার? হ্যাঁ, আরে কি করছো? কাঁচা ময়দা কেউ খায়? এটা কার বাসা থেকে নিয়ে আসছো? তারপরও কার বাসা থেকে নিয়ে আসছো তুমি এটা? আপা? কোন আপা?
আপা।
কোন আপা? ছোট আপা? আমি ওরে বারবার দেখাইতেছিলাম, দেখো আম্মু কত সুন্দর করে পিঠা বানাইছি। এই যে দেখছো, এটার ভিতরে কি তোমার জন্য গুলুমুলু দেওয়া হয়েছে, এইখানে গুলুমুলু দেওয়া হয়েছে, দেখো ছোট ছোট। কয় রকমের পিঠা বানাইছি তুমি জানো? এক, দুই, তিন, চার, পাঁচ। তুমি ধরো না বাবা, তুমি ধরো না, অনেক জ্বালাইতেছো কিন্তু তুমি। এখানে সবগুলো আছে, এইগুলো তো বানাইতে হবে সব, এভাবে সবগুলো বানাই। সবগুলো পিঠা বানানো শেষ, এখন আমি এগুলোকে সিদ্ধ দিব। আব্দুল্লাহ বাবা, আম্মু কাজ করতেছি, বাইরে যাইও না, এখানে আসো। আমি ওরে বলছি খাইতে, পিঠা খাও। পড়া শেষ হয়নি তোমার এখনো? তাই পড়া নাকি শেষ হয়নি ওর এখনো। এই যে আম্মু পিঠা দিছি, পিঠা খাও, পিঠা খাও। আম্মু খায়নি বাও? আসো বাবা, এত পড়া যাবে না তো একবারে, একটু একটু করে পড়তে হবে, একটু একটু করে পড়তে হবে, এত পড়া যাবে না। আসো খাইনি, চলো। এই যে আম্মু নিলাম, হ্যাঁ আম্মু এই যে নি, এই যে নিলাম। এই যে আমাদের পিঠা হয়ে গেছে।